যত গর্জন ছিল তত বর্ষণ হয়নি। চরম ফ্লপ খেয়েছে বিএনপি এবং তাদের ভারত বিরোধী সহযোগীদের ঢাকা AGARTALA লং মার্চ। ভারত বিরোধী জিগের দিয়ে বিএনপি বরাবরই BANGLADESH এ ক্ষমতায় আসার অনেক বড় মাইলেজ সংগ্রহ করে। এই লং মার্চও সেই চালাকি এবং ষড়যন্ত্রেরই অঙ্গ। এর মূল লক্ষ্য BANGLADESH এ ক্ষমতায় আসতে চায় বিএনপি জামাত জোট, তা যে কোনোভাবেই হোক। ডক্টর ইউনূসের উপদেষ্টা সরকার আর কতদিন BANGLADESH এ থাকবে তা নিয়ে সংশয় রয়েছে। তবে BANGLADESH এর শক্তিশালী রাজনৈতিক দল বিএনপির ঘোষিত Dhaka to Agartala long march কার্যত ফ্লপ হল। সীমান্তের ওপারে আখাউড়া বিএনপির ছাত্র যুব ও স্বেচ্ছাসেবক সংগঠনের ডাকে লং মার্চ কর্মসূচিতে যে শদুয়েক চেয়ার বসার জন্য আনা হয়েছিল সেগুলিতেও বসার লোক ছিল না। অনেক গা গতরে খেটেও কর্মসূচি এমন মার খাবে তা তারা নিজেও ভাবতে পারেনি। তাই তবা তবা করা ছাড়া কোনো উপায় ছিল না লং মার্চ আহ্বায়কদের। তাহলে কি বিএনপি দুর্বল হচ্ছে BANGLADESH এ? এমনই প্রশ্ন উঠছে রাজনৈতিক বিশেষজ্ঞদের মধ্যে।